তারা খুবই অসন্তুষ্ট এবং মানে তারা এটা মেনে নিতে পারেনি, তারা হতাশা। এবং আমরা সবচেয়ে মর্মাহত, আমার পরিবার মর্মাহত, আমার ফ্যামিলি মর্মাহত, কারণ আমি আমার পরিবারের, আমার ভাই, আমার এখানের ভাইয়েরা, তারা পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। আমার অনেক ভাইয়েরা আছে, বিবি বাচ্চা, তারা না খেয়ে বাসায় বসে আছে, তাদের খাবার নেই। কারণ যে ব্যক্তিটির আয়ে তাদের পরিবার চলতো, সেই ব্যক্তিটি এখন কর্মহীন, তার কর্ম নেই। সেই ব্যক্তিটার সাথে আপনারা এইভাবে কিভাবে পারেন? রাষ্ট্র কিভাবে এই ধরনের কাজ করতে পারে? এজন্য আমরা আজকে আমাদের প্রধান উপদেষ্টা, তিনি সহৃদয়বান মানুষ, একজন ন্যায়বান মানুষ, নিষ্ঠাবান মানুষ, আমরা তার কাছে এসেছি আমাদের কিছু কথা বলার জন্য, কিছু কষ্ট তার কাছে আমরা শেয়ার করার জন্য, আমাদের কিছু মনের দুঃখ সেগুলো তার কাছে শেয়ার করার জন্য। এজন্যই আজকে আমাদের এখানে আসার কথা। আজকে কিন্তু আমাদের এখানে আসার কথা ছিল না, বরঞ্চ তাদেরই যাওয়ার কথা ছিল আমাদের কাছে। কিন্তু আমরা চারোদিকে অন্ধকার দেখতে পাচ্ছি। আমার চোখ তো চলে গেছে, আমার পরিবার নষ্ট, ধ্বংস হয়ে গেছে, আমার সবকিছু ধ্বংস হয়ে গেছে, আমার পরবর্তী জীবন আমি কিভাবে চলবো, আমি কিভাবে চলবো, আমার বাকি জীবনটা আমি কিভাবে পার করব। এই চিন্তা করতে করতে মানে আমি হয়ে যাই যে হতাশাগ্রস্ত, যে আমি কি করব, আমার পরবর্তী জীবনটা কি হবে। আমার মধ্যে এক ধরনের হতাশা কাজ করে যে আসলে আমি কি করব, এরপরে তো আমি আমার পরিবারের বিশাল বোঝা হয়ে যাব। তো এই বিষয়টাই জানার জন্য, এই বিষয়টি আমাদের প্রধান উপদেষ্টা ওনাকে জানার জন্য, ওনাকে জানানোর জন্য আমরা এখানে এসেছি। আমার মতো অসংখ্য ভাইয়েরা এসেছে বিভিন্ন জায়গায়, ছোট ছোট বাচ্চারা এসেছে, তাকানো যায় না। আমাদের বোনরা এসেছে, আমাদের বিভিন্ন জায়গা থেকে আহত ভাইয়েরা এসেছে। তো এটাই আমাদের এই মুহূর্তে প্রধানই। না, সমন্বয়করা আমাদের সাথে যোগাযোগ করেনি।